যদি কোনো কাপেল বা আনম্যারিড থাকে তাদের জন্য বোথ সাইড আধার কার্ড কিংবা ভোটার কার্ড।
সুপ্রভাত বন্ধুরা, আজকে চলে এসেছি সুপ্রভাতে, সুপ্রভাত গেস্ট হাউসে। আজকে আমার সঙ্গে রয়েছে কিন্তু আমিনুল। আজকে দুই ভাই মিলে বেরিয়ে পড়েছি বিভিন্ন হোটেলের রিভিউ করতে, মানে কত টাকা থেকে রুম স্টার্ট হচ্ছে, কত টাকা থেকে মানে হাইয়েস্ট কত অবধি যাচ্ছে, কি কি পাওয়া যাচ্ছে এখানে, আর কি কি ফেসিলিটি রয়েছে, সমস্ত কিছু কিন্তু আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। নমস্কার দাদা, কি নাম দাদার?
Suman Mondal,
Suman Mondal. আজকে আমরা কোথায় দাঁড়িয়ে রয়েছি?
Mayapur Suprabhat guest house, Indian Oil petrol পাম্পের বিপরীতে।
একদম, তো ভিতরে যাওয়া যাক, কি কি আছে পুরোপুরি ডিটেলস আমাদেরকে একটু জানাবে তুমি।
হ্যাঁ,
মেন গেট দিয়ে কিন্তু আমরা প্রবেশ করলাম। আচ্ছা দাদা, রুম কি থেকে স্টার্ট হচ্ছে আপনাদের?
রুম দাদা 800 থেকে স্টার্ট হচ্ছে আমাদের, ঠিক আছে।
800 টাকা রুমগুলো কি একটু দেখানো যাবে?
হ্যাঁ, দেখা যাবে। ফার্স্ট স্টার্টিং আমি 1000 টাকা এসি বা উইদাউট গিজার সব আমি দেখাচ্ছি।
আচ্ছা, এটা,
এগুলো হচ্ছে এসি রুম আছে, গিজারও আছে
আচ্ছা এই রুমটা স্টার্ট কত থেকে?
দাদা। এগুলো যদি এসি নেন 1450, আর যদি এসি ছাড়া নেন 1000 টাকা, গিজার নিলে 1200।
দেখতে পাচ্ছ বন্ধুরা, এসি রয়েছে, এছাড়াও কিন্তু এর সঙ্গে অ্যাটাচ বাথরুম রয়েছে। অ্যাটাচ বাথরুমটা একটু দেখিয়ে দিই তোমাদেরকে, বেশ বড় এবং সব থেকে বড় কথা যেটা হচ্ছে গিজার রয়েছে শীতের সময়, এবং বেশ বড় আর পরিষ্কার পরিচ্ছন্ন। সব থেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই হচ্ছে রুম, এখানে ডবল বেড, তাই তো?
ডবল বেড, তিনজন থাকতে পারবে, স্বামী স্ত্রী বাচ্চা।
ফ্যানও কিন্তু রয়েছে, প্লাস এসি রয়েছে, আর ডবল বেড রয়েছে, স্বামী স্ত্রী বাচ্চা তিনজন বসতে পারবে।
কিং সাইজ
সামনে একটা আয়নাও রয়েছে। আর এটা এসি ছাড়া গিজার ছাড়া 800 টাকা থেকে স্টার্টিং।
টি টেবিল আছে,
এটা হচ্ছে রিসেপশন। আর এই রিসেপশনে আসার পরে এই ডান দিকে একটা কিন্তু হল ঘর টাইপের রয়েছে, যেখানে কিন্তু বিভিন্ন রকম বিয়ে বাড়ির অনুষ্ঠান, জন্মদিনের অনুষ্ঠান এবং অ্যানিভার্সারি অনুষ্ঠান সমস্ত কিছু কিন্তু এখানে অ্যারেঞ্জমেন্ট করা হচ্ছে।
ডাইনিং।
দাদা, এই জায়গাটা বুক করতে গেলে কিভাবে যোগাযোগ করবে?
এটা বুক করতে গেলে আপনার, ঠিক আছে, আমাদের কন্ট্যাক্ট নাম্বার দিতে হবে, ওখান থেকে আপনি কন্ট্যাক্ট করতে পারেন। বা কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 8653234118।
যদি কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলতেন। আচ্ছা, এই সাইডেও দেখতে পাচ্ছি অনেকগুলো ঘর রয়েছে, এগুলোর প্রাইসটা আর ঘরগুলো যদি একটু দেখিয়ে দিতে।
হ্যাঁ, আমি দেখে দিচ্ছি, আসুন। এটার মধ্যে যদি কোনো বাইরের লোক খাবার নিয়ে আসে বা কোনো কাস্টমার যদি খাবার নিয়ে আসে, রেস্টুরেন্ট না খেতে চায়, এখানে বসে খাওয়ার ব্যবস্থা আমাদের আছে।
দাদা, মানে কেউ যদি রুম নেয় তাহলে সে বাইরে থেকে খাবার নিয়ে আসলে এখানে বসে খেতে পারবে।
খাবার নিয়ে আসো, এখানে বসে খাবার ব্যবস্থা আমাদের আছে।
আচ্ছা, আপনাদের এখানে তো কোনো খাবারের দোকান বা খাবারের আপনাদের রেস্টুরেন্ট অ্যাটাচ নেই, তাহলে যদি
না, রেস্টুরেন্ট আমাদের চালু হবে রিসেন্টের মধ্যে, আমাদের একটা ভালো রেস্টুরেন্ট চালু করার সম্ভাবনা চালু চলছে।
আচ্ছা এই মুহূর্তে যদি কোনো কাস্টমার রুম নেয় তাহলে খাবার খেতে চাইলে কি আপনারা আনিয়ে দেবেন?
হ্যাঁ, খাবার যদি খেতে চায় আমাদেরকে অর্ডার দিলে আমরা হোম ডেলিভারি করে ফেলি।
আচ্ছা, আপনারা সেটা আনিয়ে দেবেন। আচ্ছা, অনেক ধন্যবাদ দাদা। অন্য ঘরগুলো একটু দেখাবেন।
দেখুন দাদা, এটা হচ্ছে ফ্যামিলি রুম, ছজন থাকতে পারে বড় ফ্যামিলি হলে, ঠিক আছে। এসি আছে, নিতে পারেন বা এসি ছাড়াও নিতে পারেন। এসি নিলে আপনার প্রাইস এক আলাদা থাকবে, নন এসি নিলে প্রাইস আলাদা থাকবে, গিজার নিলে প্রাইস আলাদা থাকবে, ঠিক আছে। যদি এসি নেন, এটা রুম হচ্ছে প্রাইস হচ্ছে 1800 টাকা, যদি নন এসি নেন 1600 টাকা, গিজার নিলে 1700 টাকা।
এটা হচ্ছে ওয়াশরুম।
ভেতরে
বন্ধুরা যারা আমার এই ভিডিওটা দেখছো তারা একটা জিনিস খুব ভালো করে লক্ষ্য করো, ঘরটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। ডবল বেড কিন্তু রয়েছে, বিছানার যে বেড কভার রয়েছে সেগুলো প্রচণ্ড পরিষ্কার পরিচ্ছন্ন। ঘরটাও দেখতে পাচ্ছ উইথ এসি রয়েছে, ফ্যান রয়েছে, মানে অ্যাটাচ বাথরুম রয়েছে। অ্যাটাচ বাথরুমটাও কিন্তু বেশ পরিষ্কার।
বাথরুমটা দেখে নিতে পারেন, নিট অ্যান্ড ক্লিন।
এনারা সবসময় একটা জিনিস খুব ভালো যেটা মেনটেন করছে সেটা হচ্ছে পরিষ্কার পরিচ্ছন্নতার দিক থেকে। এখানে কিন্তু কোমর পায়খানাটাও কিন্তু দেখা যাচ্ছে, যেটা আমি তোমাদের সঙ্গে দেখিয়ে দিলাম। এছাড়াও এই রুমটা একবার দেখে নাও, বেশ বড় রুম আছে। এখানে কিন্তু হামেশাই 8 থেকে 9 জন থাকতে পারবে, হামেশাই, কোনো সমস্যা হবে না। এখন দাদা আমরা কোথায় যাচ্ছি?
আমরা এখন যাচ্ছি ফার্স্ট ফ্লোরে।
কটা ফ্লোর আছে টোটাল?
এটা হচ্ছে first floor, second floor, ground floor, তিনটে ফ্লোর আছে আমাদের।
আচ্ছা ঠিক আছে, চলো ওপরে যাওয়া যাক।
আসুন।
ফার্স্ট ফ্লোর
এটা ফার্স্ট ফ্লোর, এখানে 800 টাকা থেকে স্টার্টিং আছে।
800 টাকা থেকে স্টার্টিং।
হ্যাঁ, উইদাউট গিজার।
আচ্ছা,
এবার রুমগুলো দেখে নিতে পারেন।
আচ্ছা, ফার্স্ট ফ্লোরেও কিন্তু রুমগুলো 800 টাকা থেকে স্টার্টিং হচ্ছে, দেখতে পাচ্ছ। এগুলো নন এসি রুম, কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন, এবং এর সঙ্গে কিন্তু থাকছে অ্যাটাচ বাথরুম।
এটাই বাথরুম, এতটা সব অ্যাটাচ বাথরুম আমাদের।
আর এই অ্যাটাচ বাথরুমগুলো কিন্তু বেশ পরিষ্কার, যেটা দেখা যাচ্ছে। আচ্ছা দাদা, এই ঘরটার প্রাইস কত আছে?
800 টাকা, মাত্র 800 টাকা দাদা প্রাইস।
800 টাকা প্রাইস রয়েছে, তাই তো? এই ওপরের দোতলাতেও মানে ফার্স্ট ফ্লোরেও কিন্তু 800 টাকায়। তো দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঘরে কিন্তু টাইলস লাগানো রয়েছে, প্লাস এরকম 3 বেড, মানে তিনজন করে শোয়া যাবে সেরকম সাইজের কিন্তু বেড দেওয়া রয়েছে। পাশে কিন্তু একটা টেবিল দেওয়া রয়েছে যেখানে খাবারটা রেখে খাওয়া যেতে পারে। আরও রয়েছে, এর সঙ্গে রয়েছে কিন্তু অ্যাটাচ বাথরুম, এটাও গিজার নেই।
এটা অ্যাটাচ বাথরুম না কি জানি।
আচ্ছা, এই বাথরুমটাও তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। বাথরুমটা দেখো নিট অ্যান্ড ক্লিন রয়েছে। শুধু বাথরুম নয়, এদের থাকার ঘরগুলোও কিন্তু নিট অ্যান্ড ক্লিন। আর সামনে কিন্তু এরকম একটা আয়নাও রয়েছে। বেশ ভালো লাগছে রুমগুলো। 800 টাকা হিসেবে একদিনের জন্য একটা খুব সুন্দর একটা রুম বলতে পারো। আচ্ছা দাদা, এই যে ঘরটা দেখাচ্ছ এটা তো মনে হচ্ছে ফ্যামিলি রুম আছে।
ফ্যামিলি বলতে আপনার যদি বড় ফ্যামিলি হয়, 6 জন বা 5 7 জন বা 4 জন, এর বড় রুম আছে, এটা থাকতে পারে।
থাকতে পারবে।
ঘরটাও তো বেশ প্রাইম বলে মনে হচ্ছে। এর ভাড়াটা কত আছে গো
এর ভাড়া দাদা যদি এসি নেন 2250, যদি নন এসি নেন 2000, গিজার নিলে 2000 একদিনের জন্য।
আচ্ছা, একদিনের জন্য তাই তো দাদা?
একদিনের জন্য? আচ্ছা, যদি কেউ বেশি দিনের জন্য নিতে চায় সেক্ষেত্রে কি ভাড়াটা একটু কম হবে?
সেখানে একটু কনসেশন থাকবে, কি কনসেশন থাকবে।
আচ্ছা, সেক্ষেত্রে কনসেশন থাকছে। এর সঙ্গে কিন্তু এরকম অ্যাটাচ বাথরুমও থাকছে, তাই তো?
এটা বাথরুম আছে।
আচ্ছা,
এই বাথরুমটাও কি বেশ বড় সড়োই হওয়া উচিত।
বড়, সব বড়।
তো দেখতে পাচ্ছ গাইস, ঢুকেই কিন্তু একটা বেসিন পাওয়া যাচ্ছে, সামনেই রয়েছে একটা মিরর যেখানে কিন্তু মুখটা দেখে নেওয়া যাবে।
গিজার আছে।
এখানে কিন্তু গিজার রয়েছে, এছাড়াও কিন্তু এখানে কিন্তু একটা ফ্যান রয়েছে।
এটাতে ব্যালকনি আছে, কমন ব্যালকনি।
বেলকনিটা, আচ্ছা বেলকনি একটু দেখিয়ে দাও দাদা। তো দাদা কিন্তু আমাদের বেলকনিটাও দেখাচ্ছে। এখান থেকে বেরিয়েই কিন্তু একটা বেলকনি রয়েছে, আর বেলকনি থেকে বেরিয়ে যে ভিউটা দেখতে পাচ্ছ গাইস, দুর্ধর্ষ।
বেলকনি।
এই পাশ দিয়ে কিন্তু বেশ একটা ভালো ভিউ কিন্তু দেখা যাচ্ছে। তো খুবই একটা সুন্দর ব্যাপার, লম্বা বেলকনি পেয়ে যাচ্ছ।
এখান থেকে এখানে বিকালবেলাটা দাঁড়িয়ে একটু আনন্দ করা যাবে, অনেকে রাস্তা দেখতে পারো বা ভালো লাগে আর কি, মনটা একটু অন্যরকম হয় এখানে দাঁড়ালে। বেশ সামনে কিন্তু একটা বেশ সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন তোয়ালে দিচ্ছে। আর যেহেতু এখন শীতের সময় সেই কারণে কিন্তু একটা কম্বলও কিন্তু এটা প্রোভাইড করছে।
একটা কম্বল এখানে রয়েছে, এখানে একটা ছোটোখাটো একটা কম্বল রয়েছে।
আচ্ছা, আরো একটা কম্বল রয়েছে। এছাড়াও যদি দাদা কারো যদি আরো এক্সট্রা একটা কম্বল লাগে সেটা কি দেওয়া হয়?
হ্যাঁ, প্রোভাইড করা হবে।
একদম, মানে যদি আবার কম্বল দরকার হয় আরো একটা কম্বল কিন্তু এনারা প্রোভাইড করছে। খুব সুন্দর। প্রত্যেকটা ঘরের একটা জিনিস খুব ভালো, সেটা হচ্ছে সাইড পর্যন্ত, এই সাইড দেয়ালের সাইডগুলো পর্যন্ত টাইলস বসানো রয়েছে, যে কারণে কিন্তু এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন। দেখতে পাচ্ছ প্রত্যেকটা ঘরে একটা করে টেবিল রয়েছে। আর এই যে ব্যালকনি, এই ঘরটাতেও কিন্তু একটা ব্যালকনি কিন্তু পেয়ে যাচ্ছ। আর এটা থেকে সামনের ভিউটা আরো সুন্দর, কারণ এখান থেকে রাস্তাটা দেখা যাচ্ছে, সত্যি খুবই সুন্দর। এবং আরেকটা জিনিস যেটা দেখিয়ে দিই সেটা হচ্ছে এই একটা বাথরুম কিন্তু প্রত্যেকটার সাথে রয়েছে, আর বাথরুম নিয়ে কোনো কথা নেই, এতটা পরিষ্কার পরিচ্ছন্নভাবে কিন্তু সাজানো রয়েছে। আচ্ছা দাদা, এই ঘরটার প্রাইসটা কি আছে আপনার?
এটা যদি এসি নেন 1800 টাকা, যদি নন এসি নেন 1400, গিজার নিলে 1600।
আচ্ছা, এখন আমরা কোথায় যাচ্ছি?
সেকেন্ড ফ্লোরে যাচ্ছি আমরা।
সেকেন্ড ফ্লোরে তো মনে হচ্ছে প্রাইস অনেক বেশি হবে, তাই না?
প্রাইস একটু বেশি হবে, কিন্তু রুম কোয়ালিটি আরও বেস্ট হবে।
চলো দাদা আমাদের একটু দেখাও। সেকেন্ড ফ্লোরের রুমগুলো তো দেখে মনে হচ্ছে একদমই নতুন, এটা কি একদম নতুন রুম?
হ্যাঁ, নতুন হয়েছে, নতুন রুম হয়েছে, এক মাস হবে চালু হয়েছে।
এক মাস হলো চালু হয়েছে। আচ্ছা দাদা, এই রুমের প্রাইসটা কি আছে?
এই রুমের প্রাইস আছে, যদি এসি নেন এসির একটা আলাদা প্রাইস থাকে, সেটা হচ্ছে 2200 টাকা।
আচ্ছা,
যদি গিজার নেন 2000 টাকা, গিজার ছাড়া নিলে 1800 টাকা
1800 টাকা, এটা একদিনের জন্য।
একদিনের জন্য।
আচ্ছা, তোমাদের
যখন এক্সট্রা এক্সচেঞ্জ করবে বা বেশি চেক ইন টাইম আপনি যখন খুশি ঢুকতে পারেন, আউট টাইম সকাল 9টা।
চেকিং টাইমটা কটা থেকে? সকাল 9টা। আচ্ছা, চেক আউট হচ্ছে সকাল 9টায়, আর আপনি যে কোনো সময় আসতে পারেন। কি কি আইডি প্রুফ নিয়ে আসতে হবে?
আইডি প্রুফ বলতে আধার কার্ড কিংবা ভোটার কার্ড, ঠিক আছে, উভয় পক্ষে থাকা দরকার। ফ্যামিলি হলে এক দুটো হলেই চলে। যদি কোনো কাপেল বা আনম্যারিড থাকে তাদের জন্য বোথ সাইড আধার কার্ড কিংবা ভোটার কার্ড।
প্রত্যেকটা রুমের সাথে কিন্তু এনাদের অ্যাটাচ বাথরুম রয়েছে। আর যেহেতু সেকেন্ড ফ্লোরের রুমগুলোর প্রাইসটা একটু হাই, সেই কারণে কিন্তু রুমগুলো কিন্তু একটু প্রাইম। দেখতেই পাচ্ছ গাইস কতটা সুন্দর। এখানে একটা ফ্যামিলি নিয়ে এসে যদি থাকা যায়, কোনো ক্ষেত্রেই কিন্তু মনে হবে না যে আমরা একটা নর্মাল হোটেলে রয়েছি বা 2 স্টার বা 3 স্টার হোটেলে নেই। কিন্তু এত সুন্দর রুমগুলো কিন্তু সাজানো, প্রত্যেকটা ঘরের কালার কিন্তু সাদা, সেই কারণে কিন্তু আরও অ্যাট্রাকটিভ লাগছে রুমগুলোকে। বিছানা চাদর এবং দেখতেই পাচ্ছ ডেকোরেশনটা খুব সুন্দর, তোয়ালে দিয়ে এবং কম্বল দিয়ে কত সুন্দরভাবে কিন্তু এই ডেকোরেশনটা করা হয়েছে। রুমগুলো তো দেখেই বুঝতে পারছো। ফুল ডিটেলস কিন্তু আমরা গিয়ে দিয়ে দিচ্ছি নিচে গিয়ে, কিভাবে আসবে, কোথায় থাকবে, মায়াপুর ঘুরতে আসলে কোথায় এসে থাকলে বেস্ট হবে, সেই সমস্ত ডিটেলস কিন্তু আমাদের চ্যানেলেই কিন্তু পাওয়া যায়। আর সেজন্যই আমরা কিন্তু একদম বেস্ট Hotel ঠিকানাটাই কিন্তু আমাদের চ্যানেল থেকে আপনারা পেয়ে যাবেন। আর আমরা কিন্তু সবসময় বেস্ট হোটেলের ঠিকানাটাই আপনাদের দিয়ে থাকি।
এই সেকেন্ড ফ্লোরেতে এত বড় একটা হল ঘর দেখতে পাচ্ছি, এখানে কি হয়?
এখানে যদি কোনো টুরিস্ট পার্টি বা 60-70 জন 50 জন এসে থাকে, তাদের জন্য একটা হলঘর ব্যবস্থা করা হয়েছে।
আচ্ছা, এটা কি ঢালাও বিছানা করে দেওয়া হয়?
না, যদি নিয়ে আসতে চায় বিছানা, একটা বিছানা আমরা যদি আমাদের এখান থেকে চাই আমরাও দিতে পারি।
আচ্ছা, দুটো বাথরুম রয়েছে অ্যাটাচ।
সঙ্গে এটাই দুটো বাথরুম আছে, হ্যাঁ দুটো বাথরুম আছে, দুটো বেসিন আছে।
আচ্ছা, বাথরুমগুলো আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দুটো অ্যাটাচ বাথরুম রয়েছে, দুটো বেসিন রয়েছে, এবং এখানেও যেটা বললাম বাথরুমগুলো সত্যি নিট অ্যান্ড ক্লিন, এবং হল ঘরটাও তোমরা দেখতে পাচ্ছ পুরো নিট অ্যান্ড ক্লিন। এই সেকেন্ড ফ্লোরে কিন্তু একটা সিঙ্গেল রুম আমরা পেয়ে গেছি, যেটা খুবই পরিষ্কার পরিচ্ছন্ন। এখানে পরিষ্কার পরিচ্ছন্নতা নিয়ে কোনো কথা কিন্তু হবেই না, কারণ প্রত্যেকটা রুম তোমাদের সামনে আমরা ওপেনলি ক্যামেরায় দেখাচ্ছি, তো দেখে বুঝতে পারছো অ্যাটাচ বাথরুম রয়েছে। আর প্রত্যেকটা রুমের কিন্তু দেওয়ালগুলোতে টাইলস দেওয়া, বাথরুমেও কিন্তু টাইলস ছাড়া কিচ্ছু নেই, একদম পরিষ্কার গিজার রয়েছে।
আর যেটা মেন ফোকাস থাকে সেটা হচ্ছে গিজার আর কি।
আর এই হচ্ছে ফ্যান দেখতে পাচ্ছ। আর এখান থেকে কিন্তু বাইরের ভিউটা পাওয়া যাচ্ছে। জানলাটা খুললে এত সুন্দর একটা হাওয়া আসছে, দেখতে পাচ্ছ বন্ধুরা তোমরা। এই সাইড থেকে কিন্তু একটা সুন্দর ভিউ কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো আরো একটা রুম কিন্তু আমাদের সামনে চলে এসেছে, দেখতে পাচ্ছ রুমের ভিউটা একবার দেখো। আর রুম থেকে বাইরের গঙ্গাটা কিন্তু দেখতে পাওয়া যায়, দেখতে পাচ্ছ। আর একটা হাওয়া আসছে গঙ্গার ধারে, যে হাওয়াটা যেটা গরমকালে খুব দরকার হয়। এই রুমটা দেখতে পাচ্ছ, এই সামনে কিন্তু একটা ছোট্ট বেড রয়েছে, আর এই পাশে একটা ফ্যামিলি থাকার বেড, মানে এই ঘরটাই 4 থেকে 5 জন কিন্তু রিল্যাক্সে থাকতে পারবে।
আর
সঙ্গে রয়েছে এরকম অ্যাটাচ বাথরুম।
বাথরুম।
দেখতে পাচ্ছ ব্যালকনিটা কিন্তু সামনে চলে এসেছি, আর এই ব্যালকনি দিয়ে গেলেই ডান পাশে কিন্তু অনেকগুলো রুম রয়েছে। আর এখান থেকে দেখতেই পাচ্ছ ওই যে পেট্রোল পাম্প দেখা যাচ্ছে, মায়াপুর পেট্রোল পাম্পের ঠিক অপোজিটে কিন্তু এই হোটেলটা, ঠিক অপোজিটে, ঠিক আছে, সুপ্রভাত গেস্ট হাউস। আরো একবার নামটা বলে দিচ্ছি, সুপ্রভাত গেস্ট হাউস। আর এই গেস্ট হাউসের ভিউ, ব্যালকনির ভিউটা একবার দেখো, জাস্ট অসাম, জাস্ট অসাম।
তো দাদা কেমন আছেন বলে?
ভালো আছি, আপনারা সব ভালো আছেন?
আচ্ছা, আমরাও ভালো আছি। তো বলছি দাদা আপনার নাম কি রয়েছে?
নাম আমার সুমন মণ্ডল।
আচ্ছা, বলছি দাদা আজকে যে আমরা হোটেলটা দেখালাম, তো এটা হোটেলের নামটা কি রয়েছে?
হোটেলটার নাম হচ্ছে Mayapur Suprabhat hotel and guest house.
আচ্ছা, বলছি দাদা আপনাদের যে হোটেলটা রয়েছে এটা প্রপার অ্যাড্রেসটা কি থাকছে?
এটা প্রপার অ্যাড্রেস হচ্ছে Mayapur Suprabhat guest house, Indian Oil petrol pump, ঠিক আছে, ওর সামনে ষোলোমোচা মঠ এর বিপরীতে।
বিপরীত।
কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে আমাদের 8653234118।
এই গেস্ট হাউসে যদি কোনো আনম্যারিড কাপিল আসতে চায় তাহলে কি অ্যালাউ আছে?
এলাও আছে, শুধু বয়স হতে হবে 19-20-র উপরে, 1 নম্বর 2 নম্বর দুজনকে আইডি প্রুফ আনতে হবে।
আইডি। আচ্ছা, এটা সেফ তো?
সেফ
একদম সেফ। আচ্ছা, আর ফ্যামিলি যদি আসতে চায় তাহলে তাদেরকে কি কি আইডি প্রুফ আনতে হবে?
ফ্যামিলি এলে ফ্যামিলির আইডি প্রুফ যে কোনো এক দুজনে নিয়ে এলেই হবে।
আচ্ছা, যে কোনো একজন দুজনে আনলেই হবে। আচ্ছা দাদা, আপনাদের কি কোনো অনলাইন বুকিং এর ব্যবস্থা আছে?
অনলাইন বুকিং বলতে জাস্ট ডাইলে আছে, জাস্ট সার্চ করবেন mayapur hotel Suprabhat mayapur hotel inn লিখবেন, mayapur hotel ইন লিখলে আমাদের গেস্ট হাউস সবচেয়ে প্রথমে আসবে।
আচ্ছা,
আচ্ছা, অনেকে তো ওইভাবে অনলাইন করতে পারে না, বা কেউ হয়তো আপনাদের আমাদের ভিডিওর মাধ্যমে যদি ফোন করে তাহলে কি আপনারা Hotel বুকিং করে রাখবেন?
হ্যাঁ অবশ্যই করে নেবো।
তার জন্য কি অ্যাডভান্স কিছু পে করতে হয়?
অ্যাডভান্স করতে হবে পে করতে হবে। এবার অ্যাডভান্স কিছু পে করলে হবে বা 50% করতে পারে। পে করলে আমরা রিসিপ্ট পাঠিয়ে দেবো সঙ্গে সঙ্গে, ওই রিসিপ্ট নিয়ে এসে দেখালে আমরা রুম দিয়ে দেবো।
আচ্ছা
রিসিভে না রুম নাম্বার সব কিছু কোয়ালিটি দিয়ে থাকবে।
আচ্ছা, আর যারা আমাদের ভিডিও দেখে আসবে তাদের কি কোনো ডিসকাউন্ট দেওয়া হবে?
অবশ্যই ডিসকাউন্ট দেওয়া হবে।
আচ্ছা, ডিসকাউন্ট দেওয়া হবে অবশ্যই। এসে চ্যানেলের নাম বললে কিন্তু এই দাদার কাছে আসবে, চ্যানেলের নাম বললে কিন্তু একটা ভালো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছ তোমরা, 10% ডিসকাউন্ট দিয়ে দেবে।
ডিসকাউন্ট পেলে 10% ডিসকাউন্ট দিয়ে দেবো।
দাদা, উপরে একটা হল ঘর দেখলাম এবং নিচেও একটা হল ঘর দেখলাম, তো এই এখানে যদি কেউ কোনো অনুষ্ঠান পারপাস ভাড়া নিতে চায় তাহলে কিভাবে যোগাযোগ করবে?
যোগাযোগ বলতে আমাদের কন্ট্যাক্ট নাম্বারে ফোন করতে হবে, ঠিক আছে? বা কতজন রুম, কত রুম নেবে, কতজন থাকবে, কি অনুষ্ঠান হবে, সেই সিদ্ধান্তে সেই অনুমতে তার উপরে ভাড়া ডিপেন্ড করবে।
মিনিমাম কতদিন আগে জানাতে হবে?
কতজন বলতে 7-8 দিন আগে জানালেই হবে।
আচ্ছা, আর যেটা জানার সেটা হচ্ছে এই যে টোটাল গেস্ট হাউসটাতে কতগুলো রুম আছে?
45, 45টা রুম আছে,
45টা রুম,
45টা রুম আছে। আর একসঙ্গে কতগুলো লোক থাকতে পারে?
মিনিমাম 200 জন
মিনিমাম 200 জন থাকতে পারবে রুমে।
রুমে।
এছাড়াও হল ঘর তো আপনাদের রয়েছে যেখানে থাকছে।
হল তো আলাদা থাকছে আপনার।
মায়াপুরে তো অনেক হোটেল রয়েছে, আপনাদের এখানে রুম নিলে স্পেশালিটি কি আছে? মানে নতুন কি কোনো কি অফার আপনারা প্রোভাইড করেন এর সাথে?
অফার প্রোভাইড করি অবশ্যই। আমরা রুমের মধ্যে একটা করে তোয়ালি, একটা করে সাবান, একটা করে শ্যাম্পু, তার সঙ্গে স্পেশাল রয়েছে যেটা সবচেয়ে safety, good night.
Good night. Checking time আর চেক আউট টাইমটা যদি একটু বলতেন।
আমাদের হোটেলে চেক ইন যখন খুশি আপনি করতে পারেন, কোনো অসুবিধা নেই। চেক আউট টাইম সকাল 9টা।
প্রপার ডকুমেন্টস থাকলে যে কোনো সময় আপনি চেক ইন করতে পারেন।
হ্যাঁ,
আচ্ছা দাদা, ধন্যবাদ দাদা। যারা গাড়ি নিয়ে আসছো তারা কিন্তু এখানে একটা গাড়ি পার্কিং এর ভালো ব্যবস্থা পেয়ে যাবে। এবং অনেকেই ভাবতে পারো যে রাস্তার ধারে গাড়িটা রাখবো, না, এরকম গেটের ভিতরে কিন্তু গাড়িটা রাখা হচ্ছে, আপনার গাড়িটা সেফ থাকছে। আর দেখতেই পাচ্ছ হোটেলটা প্রাইম হোটেল, কত বড় একটা হোটেল রয়েছে এবং guest house, hotel and guest house, শুধু হোটেল বললে ভুল হবে।
আর বলে না, আমি এই তিন চারটে উঠলে মাথা হয় হোটেলটা কি বলতো, 5 স্টার hotel, 5 star hotel.
দেখতে পাচ্ছ এরকম গেট দিয়ে কিন্তু ভিতরে গাড়িগুলো ভিতরে রাখতে পারবে এবং অনেকটা জায়গা রয়েছে গাড়ি রাখার জন্য।
তো যেটা হচ্ছে 1 স্টার করতে পারে যদি পারাম যাবো।
সামনে কিন্তু একটা গাড়ি পার্কিং রয়েছে দেখতে পাচ্ছ।
আমরা যদি কেউ মায়াপুরে সুপ্রভাত গেস্ট হাউসে আসতে চান, অ্যাড্রেস হচ্ছে মায়াপুর পেট্রোল পাম্পের, ইন্ডিয়ান অয়েল পেট্রোল পাম্পের সামনে, চৈতন্য মঠের থেকে 1 মিনিট, ইস্কন মন্দির থেকে 5 মিনিট আমাদের আসার। এখানে সবচেয়ে বড় ফেসিলিটি, কোনো কাস্টমার যদি আপনার গাড়ি নিয়ে আসে বা পার্সোনাল গাড়ি নিয়ে আসে, তার জন্য এত বড় ফ্রি পার্কিং সেফলি থাকছে।